La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, আমি এখানে 1 কেজি মটন নিয়েছি, আর মটনের পিসটা একটু এরকম একটু বড় বড় রেখেছি, প্লাস একটু চর্বিযুক্ত। কারণ আমি যে রেসিপিটা বানাতে চলেছি সেখানে কিন্তু এরকম একটু মটনের বড় বড় পিস লাগবে, দেখেছেন? এবার আমি এই মটনটা একদম ফ্রেশ, পুরো একদম সুন্দর করে আমি বেছে ধুয়ে মানে কেটে নিয়েছি। এখানে তো ধোয়া চলবে না, মাটনটা এনে কিন্তু অতি অবশ্যই মাংসটা কিন্তু ধোবেন না, তাহলে কিন্তু হবে না। আমি এটাকে একটু এবার পাশে সরিয়ে রাখছি। আমি এটা কি রেসিপি বানাচ্ছি আর তার জন্য কি মশলা করছি সেটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। আমি এটা মটন ভুনা বানাচ্ছি। এটা এখানে আমি এই আমার টেবিল চামচের আমি 1 চামচ ধনে নিয়েছি, সেই ধনেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4 ভাগের 1 ভাগ মানে হাফ চামচেরও কম এখানে আমি জিরে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। আমি এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, সামান্য একটু দারচিনি নিয়েছি। কিন্তু এখানে কিন্তু এই যে বড় এলাচ, এটাই কিন্তু মেন মশলা, এটা কিন্তু দিতেই হবে। যেহেতু আমি 1 কেজি মটনের করছি তাই আমি এখানে দুটো বড় এলাচ দিলাম। আর আমার এই চামচেরই 1 চামচ আমি এখানে গোলমরিচ দিয়েছি আর হাফ চামচ নুন। এই সমস্তটাকে আমি কিন্তু এটা ড্রাই রোস্ট করে নেব। এই হলো মটন ভুনার মশলা। আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ হচ্ছে। আমি এবার এটা একটু গুঁড়ো করে নিয়ে আসছি। 50 গ্রাম সাদা তেল দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলে হবে। কিছুটা চর্বি নিয়েছি, সাদা যে চর্বি, ওই চর্বি আমি এই রান্নাতে লাগবে বলেই আমি এক্সট্রা নিয়ে এসেছি। এই চর্বিটাও ঠিক এই সময় এই তেলেতে আমি দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন আমি তেলটা কেন কম দিয়েছি। এই সময় এখানে দুটো তেজপাতা, আর আমি এখানে 1 কেজি চিকেনের জন্য 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি। আর এই রান্নাতে পেঁয়াজটা কিন্তু এরকম একটু মোটা মোটা করে কেটে নেবেন, একদম ফাইন চপ করবেন না। সেটাও আমি বলে দেবো যে কেন একটু মোটা চেয়ে করতে বলেছি আর কি পেঁয়াজটা। এবার আমি এই পর্যায়ে এখানে আমি 500 গ্রামের থেকে 300 গ্রাম পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি।
আর এই 200 গ্রাম মতন পেঁয়াজ আমি রাখছি, এটাও আমি দেখাবো কেন আমি এটা এখন রাখছি। এই সময় কিন্তু সামান্য একটু নুন, সামান্য নুন দিয়ে দেবেন, যাতে পেঁয়াজটাও একটু নরম হয় আর একটু তাড়াতাড়ি লাল হয়ে যায় আর কি। এই পর্যায়ে পেঁয়াজটা আসবে একদম খুব কটকটে লালও না, আবার খুব সাদাও নয়। ঠিক এই সময় আমি এখানে মটনগুলোকে দিয়ে দেবো। একটা সহজ রেসিপি, মানে খুব চটজলদি হয়ে যাবে। আমি আবারও বলেছি, আমার প্রায় বেশিরভাগ রান্নাতেই আমি কিন্তু এটা নতুনদের জন্য বিশেষ করে আমি রান্নাগুলো শেয়ার করি, কারণ তারা যাতে রান্না করতে হিমশিম না খেয়ে যায়। অভিজ্ঞতাশীল মানুষ তারা তো দেখবেই, তারা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তাদের অভিজ্ঞতা দিয়ে যে রান্নাটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, তাহলেও আমি সেটা শুধরে নেবো আর কি। দেখুন এইভাবেই ঠিক করতে হবে। এবার আমি এই দেখুন মাংসটা আমার কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, মানে একদম রংটাও দেখতে পাচ্ছেন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে সব কিছু। এবার আমি এই বাকি যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। এবার বলি এই রান্নাতে আমি এইরকমভাবে পেঁয়াজটা দিলাম কেন, কারণ এই সময় যদি আবার এরকম অর্ধেক আরেক মানে বেশিটা পেঁয়াজ আগে দিয়েছি, কম পেঁয়াজটা এরকম দিলে রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই পেঁয়াজটা আদো আদো মুখে পড়বে। ওই জন্যই এই রান্নাটা মানে এত সুন্দরও লাগে, আর পুরোটা রান্নাটা দেখুন আপনারাও বুঝতে পারবেন। আর সেই জন্যই আমি পেঁয়াজটা এইরকমভাবে দিলাম। এবার এটাকে এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে আমি এটাকে পুরো আধ ঘন্টার জন্য আমি এটাকে ডিমো আঁচে রেখে দিলাম। আধ ঘন্টা পর আমি আবার ফেরত আসছি। আমি এবার আমার এই ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কিরম তেল ছেড়ে দিয়েছে আর মাংসটাও কি সুন্দর মজে গেছে আর কি। আমার এই টেবিল চামচের 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে পরিমাণ মতন ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছায় কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন।
এবার এটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে কিন্তু নুনটাও অ্যাড করবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমি আবারও 5 মিনিট পর ফেরত আসলাম। ঠিক এইভাবে যেই একটু এরকম হবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট আবারও এরকম ঢাকা চাপা দিয়ে তারপরে আমি আবার 5 মিনিট পর ফেরত আসছি। কিছুটা ঘরোয়া মশলা দিয়ে দিচ্ছি। আমার এই টেবিল চামচের আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে বেশ করে কিছুক্ষণ কষিয়ে নিই। এই সময় আমি আরও 5 মিনিট এরকম ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি আবার ফেরত আসছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, একদম ধিমো আঁচ করে দেবেন না। আমি আবার 5 মিনিট পর ফেরত আসছি। দেখুন আমি কিন্তু পুরো 5 মিনিট পর ফেরত এসেছি। এরকম আমার তেলও ছেড়ে দিয়েছে আর মাংসটাও কিন্তু একদম পারফেক্ট এখানে কষা হয়ে গেছে। আমি একটা জায়ফলকে গুঁড়ো করে রেখেছি, একটা গোটা জায়ফলকে, সেখান থেকে আমি অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। ঠিক অর্ধেকটা দিয়েছি, দেখুন অর্ধেকটা রেখে দিলাম। তার সঙ্গে সঙ্গেই এখানে বেশ কিছুটা গরম জল আমি করে রেখেছি, আমি এখানে দিয়ে দিচ্ছি। পর্যায়ে এরকম এইভাবে ঢাকা দিয়ে 1 ঘন্টা এটাকে কুক করে নিতে হবে। আর তা না হলে আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু প্রেশার কুকারেও এই সময় করে নিতে পারেন 5-6টা সিটি দিয়ে। এটা আপনাদের কাছে অপশান। আমি এরকম ঢাকা দিয়ে 1 ঘন্টা, পাক্কা 1 ঘন্টা পর আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি পুরো 1 ঘন্টা পর ফেরত আসছি।
দেখুন আমার মাংস থেকে কিরকম তেলও ছেড়ে দিয়েছে আর এইটুকুনি মানে ঝোল গ্রেভি আছে আর কি। এবার আমি ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে দিয়ে আমার এই বড় চামচের আমি এখানে 3 চামচ টক দই দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গেই আমি এখানে আমার এই যে আমি ভুনা মশলাটা করে রেখেছি সেই মশলাটাও আমি এখানে আমার এই বড় চামচের 2 চামচ আমি দিয়ে দিলাম। এইবার কিন্তু এটাকে দিয়ে আপনাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু কালারটা দেখবেন আস্তে আস্তে এটা চেঞ্জ হতে থাকবে। রান্নাটা দেখুন খুবই সহজ আর খুবই সিম্পল সব জিনিস দিয়ে তৈরি করলাম। আর এটা কিন্তু খুব চটজলদিও কিন্তু হয়ে যাচ্ছে। এটা এই কি, এটা একটু ঢাকা চাপা দিয়ে রান্না, একটু মানে টাইমটা দেখবেন, আমি যেরকম যেরকম ভাবে বলেছি ঠিক সেইভাবেই যদি করেন একদম কিন্তু মটন ভুনা আর দেখতে হবে না, একদম এক ঘর রান্না কিন্তু। এইভাবে এটাকে এবার একটু ডিমো আছে এটাকে কষতে দিতে হবে। আমি ঠিক এই মশলাটা মেশানো হয়ে গেছে, আমি এবার এটা 10 মিনিট একটু এইভাবেই রেখে দেবো, তারপর আমি আবার ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি পুরো 10 মিনিট পর ফেরত আসলাম। দেখুন মটন কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু যেটুকুনি গ্রেভি, এটাতে কিন্তু একটু শুকনোটাই আছে, তো যাই হোক এটুকুনি কিন্তু রেখে দিলে ঠান্ডা হলে কিন্তু এটা পুরো জমে যাবে। মানে একদম শুকিয়ে গেলে তো হবে না, একটু গ্রেভি না হলে খাবেন কি করে, বা আমরা যা খাবো আর কি, কি করে খাবো। এটা একটু গা মাখাই হয়, মানে গায়ে গায়ে থাকবে, একটু শুকনো শুকনো। এবার গ্রেভিটা আপনাদের চয়েস, অনেকেই একটু গ্রেভি খেতে ভালোবাসে, তা সেই পর্যায়ে এটা কিন্তু আমি আর বেশি শুকাবো না। এবার আমি এখানে একদম শেষ করছি একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। এটাতে কিন্তু পোলাও, একদম ময়দা সাদা রুটি বা রুমালি, এগুলো দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে আর কি খেতে। আমি সেইভাবেই পরিবেশন করার চেষ্টা করব। তা যাই হোক, এখন এই পর্যন্তই। আমি কিন্তু এবার একদম ফাইনাল আপনাদের পরিবেশনে ফেরত আসছি। রান্না কিন্তু অলমোস্ট রেডি, পুরো রেডি। আমি এখন গ্যাসটা এবার নিভিয়ে দিচ্ছি।